বন্ধুরা, আপনারা তো বিভিন্ন ধরনের মেশিন দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি মেশিন দেখাতে চলেছি যে মেশিনটার সাহায্যে এমন একটি ব্যবসা করা যাবে যে ব্যবসাটা কিন্তু কোনোদিন বন্ধ হবে না এবং তারই সঙ্গে এই প্রোডাক্টটার মার্কেটে কিন্তু প্রচুর চাহিদা আছে, কারণ এই প্রোডাক্টটা আমাদের প্রতিদিন প্রতিটা বাড়িতেই ব্যবহার করে থাকি। আর তারই সঙ্গে এই ব্যবসার মার্কেটিং নিয়ে আপনাদেরকে একদমই ভাবতে হবে না, কারণ এই প্রোডাক্টটার যেহেতু সব জায়গায় চাহিদা আছে এবং সর্বধর্মের মানুষ যেহেতু এই প্রোডাক্টটাকে ব্যবহার করে, তাই আপনি এগুলোকে যেখানে খুশি মার্কেটিং করতে পারবেন। তারই সঙ্গে আপনারা একদিন মাত্র প্রোডাক্ট বানাবেন আর 5 থেকে 6 দিন কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন, মানে মার্কেটিং এর ওপর কিন্তু আপনারা বেশি জোর দিতে পারবেন। তারই সঙ্গে আপনারা এই ব্যবসাটাকে একদমই কম টাকাতে শুরু করতে পারবেন এবং যদি আপনারা ঠিক মতো ব্যবসা করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রতি মাসে একটা ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি কোম্পানির সঙ্গে পরিচয় করে দেবো যে কোম্পানি থেকে যদি আপনারা মেশিন কেনেন তাহলে কিন্তু আপনারা মেশিনের ওপর 10 বছরের গ্যারেন্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন, তারই সঙ্গে টেকনিক্যাল সাপোর্ট পেয়ে যাবেন এবং কিভাবে আপনারা প্রোডাক্ট তৈরি করবেন তার যে ট্রেনিং সেটাও আপনারা কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম, তার মুখ থেকে ব্যবসাটার ব্যাপারে আমরা ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের ব্যবসার আইডিয়াটা শুরু করা যাক। ম্যাডাম নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার, আমার নাম পিঙ্কি আর আমি আজকে এসেছি কর্মকার মেশিনারিজ এর পক্ষ থেকে।
আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলে দিন।
সেখানে আপনাকে এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে কর্মকার মেশিনারিজ কিভাবে আপনার ব্যবসার উন্নতিতে সাহায্য করতে পারে, সেটাও শুধুমাত্র স্বল্প বিনিয়োগে, আর আপনি অনেক অনেক টাকা রোজগার করতে পারেন। তো এই পুরো ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ অবধি দেখুন, কারণ এটা আপনার জন্যই কিন্তু প্রচন্ড পরিমাণে দরকার, কারণ এই ভিডিওটা দেখার পরে হয়তো আপনার জীবন শুধরে যেতে পারে।
তা কিসের ব্যবসা বা কিসের মেশিনের ব্যাপারে বলতে চলেছেন এই ভিডিওতে?
এই ব্যবসাটা একটা খাদ্যদ্রব্যের ওপরে, আর মেশিনটা আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে সাইডে যে মেশিনটা রাখা রয়েছে, এটা প্রায় 16 ফুটের একটা মেশিন। এই মেশিনের ব্যাপারে আমি আপনাকে বোঝাবো, দেখাবো পুরো লাইভ প্রসেস করে, যেখানে আপনি বাতাসা তৈরি করতে পারেন। এটা হচ্ছে বাতাসা তৈরির মেশিন। আর এই প্রসেসটা, মানে এই যে লাইভ প্রসেস, কিভাবে বাতাসাটা তৈরি করবেন, একটা তরল পদার্থ কিভাবে একটা গোলাকার বাতাসার আকার নিচ্ছে, সেটাই আমি আপনাকে দেখাবো এই পুরো ভিডিওটাতে।
তাহলে এই মেশিনটার পার আওয়ার্সে কিরকম প্রোডাকশন হবে বা কিরকম বাতাসা তৈরি হবে?
এই মেশিনটার মাধ্যমে আপনি পার আওয়ারে, মানে প্রতি ঘন্টা আপনি 100 থেকে 150 কেজি প্রোডাকশন করতে পারেন। আমি আপনাকে পুরো ঘন্টার তো নয়, বাট আমি আপনাকে 5 থেকে 6 মিনিটের প্রোডাকশন আপনাকে লাইভ দেখাবো। চাশনি তৈরি থেকে শুরু করে আপনাকে কিভাবে পুরো প্রসেসটা, মানে এখানে ঢালা থেকে শুরু করে, মানে চাশনিটা ঢালা থেকে শুরু করে মেশিনটা কিভাবে অপারেট করছেন, কি কি সুইচ রয়েছে, মেশিনের কি কি পার্টস রয়েছে, কিরকম কি গ্যারেন্টি রয়েছে, আর কিভাবে বাতাসাটা তৈরি হচ্ছে, কিরকম কোয়ালিটি, সমস্ত কিছু আমি আপনাকে এই ভিডিওতে লাইভ দেখাবো।
আর মেশিনটার পুরো সেট আপ করতে গেলে জায়গা কতটা লাগতে পারে?
জায়গা 100 থেকে 150 স্কোয়ার ফুটের একটা জায়গা লাগে। এই যে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এখানে একটা মেশিনের সেট আপ রয়েছে, আর পাশে কাঁচামাল রাখার জন্য যে এক্সট্রা জায়গা আপনার প্রয়োজন সেরকমই একটা আপনার জায়গা লাগবে। আর আপনি উনুন যদি বানাতে চান, যদি কয়লার উনুন হয় বা কাঠের উনুন হয়, তো সেরকম যেটা আপনি তৈরি করতে চাইবেন সেরকম আপনি আলাদা করে সেটআপ একটা তৈরি করে নিতে পারেন। আপনি যদি চান গ্যাসের উনুনে এই পুরো সেটআপটা তৈরি করবেন, সেটা আপনি কিন্তু করতে পারেন।
তাহলে বাতাসা তৈরি করতে গেলে র মেটেরিয়ালস হিসাবে কি কি জিনিস লাগতে পারে?
দেখুন, বাতাসা জেনারেলি দু রকমের হয়, সাদা বাতাসা আর গুড়ের বাতাসা। তো এই যে ভিডিওটা আমি আপনাকে গুড়ের বাতাসা তৈরি করে দেখাবো, যেখানে আপনার উপকরণ হিসেবে গুড় লাগছে, চিনি লাগছে আর জল লাগছে। তো সাদা বাতাসা তৈরি করার জন্য শুধুমাত্র আপনাকে S30 চিনি দিতে হবে, জলের মধ্যে জাস্ট অতটুকু দিলে যথেষ্ট। 10 মিনিট ধরে আপনাকে ফোটাতে হবে চাশনিটাকে, তারপরে কিন্তু রেডি হয়ে যাবে আমাদের চাশনির জন্য, মানে চাশনি রেডি হয়ে যাবে বাতাসা বের হওয়ার জন্য।
তাই এই যে চাশনি তৈরি করা বা বাতাসা কিভাবে তৈরি করতে হয়, পাকটা কতক্ষণ করতে হয়, এই সমস্ত কিছু ট্রেনিং কি আপনারা দিয়ে থাকেন তো?
অবশ্যই আপনি একজন সাধারণ মানুষ যদি হন, যদি আপনি বাতাসা আগে থেকে তৈরি করা না জানেন, শুধুমাত্র মেশিন বিক্রি করাটা আমাদের মোটিভ নয়, আমাদের মোটিভটা হচ্ছে এই বিজনেসটা আরো এক্সপ্যান্ড হোক, আরো ছড়িয়ে পড়ুক। Karmakar Machines চায় যে তার মেশিন ঘরে ঘরে ছড়িয়ে পড়ুক, কারণ ঘরে ঘরে বিজনেসের আলো জ্বলুক, কারণ মার্কেটে না চাকরির অবস্থা কিন্তু খুবই খারাপ। আর সেই জন্যই কিন্তু আজকের ভিডিওটা আপনার জন্য নিয়ে আসা হয়েছে। আপনি নিজেও দেখুন আর বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার হয়তো নাও দরকার লাগতে পারে, কিন্তু অনেকের কিন্তু এই ব্যবসাটা কিন্তু দরকার। তাহলে দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু লাইভ প্রোডাকশন হচ্ছে, আর এখানে কিন্তু কোনো কিছু বানানো নয়, এখানে কিন্তু এআই এর ইউজ করা হয়নি, এখানে সবকিছুই কিন্তু রিয়েল। আর সেটাই আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। একটা গ্রাম বাংলার একটা জায়গায় আমি চলে এসেছি, যেখানে আপনাকে পুরোপুরি দেখাবো কিভাবে আপনি পুরো মানে বাতাসাটা তৈরি করতে পারেন। দেখতে পাচ্ছেন অলরেডি চাশনি কিন্তু ঢালা হয়ে গেছে, আর এটা আমি আপনাকে দেখাচ্ছি গুড়ের বাতাসা তৈরি কিভাবে হয়। কালার দেখেই বুঝতে পারছেন এটা যেহেতু হোয়াইট নয়, এটা হলুদ টাইপের কালার একটা, মানে সাদা নয় হলুদ কালারের, তো এটা বুঝতে পারছেন যে গুড়ের কালারই রয়েছে। তো এই যে গুড়ের কালারের এই যে আপনি চাশনিটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে গুড় মেশানো রয়েছে, চিনি মেশানো রয়েছে আর জল মেশানো রয়েছে। মাত্র তিনখানা জিনিস নিয়ে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন গুড়ের বাতাসা। তার জন্য আপনাকে কিছু না, এই যে কড়াইটা দেখতে পাচ্ছেন, ওটা কড়াইতে আপনাকে ফুটিয়ে নিতে হবে চাশনিটা। প্রায় 5 থেকে 10 মিনিটের মতন ফুটিয়ে নেওয়ার পরে আপনি এরকম একটা লেয়ার পেয়ে যাচ্ছেন, যেটা পুরোপুরি একটা তরল পদার্থ। আর এই তরল পদার্থই কিন্তু বাতাসা রূপে আপনার সামনে কিন্তু আসবে।
দেখতে পাচ্ছেন চাশনিটা কিন্তু এখন একটা আলাদা টেক্সচার রয়েছে, একটা আলাদা কালার রয়েছে। কিছুক্ষণ পরেই যখনই আমরা ফ্যাটারটাকে অন করব, এখানে হচ্ছে ফ্যাটারের সুইচ রয়েছে, আমাদের দর্শকদের দেখান, চারটে সুইচ দিয়ে আমরা এটাকে অপারেট করি। এখানে দেখতে পাচ্ছেন হাইড্রোলিক, ড্রপিং, ফ্যাটার আর বেল্ট। এখানে কিন্তু ফ্যাটারের সুইচ অন করে দেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে যে তিনখানা স্টিক চলা শুরু হয়ে গেছে, তো এর মাধ্যমে কিন্তু এটা ফেটানো হবে। আর তারপরে আমরা শুরু করে দেবো বেল্টের অপশনটা, তারপরে হাইড্রোলিক, আর শেষ অপশন যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের কাছে ড্রপিং। এই চারটে সুইচ দিয়ে আপনি যেরকমই আপনি লেখাপড়া জানেন অথবা না জানেন কোনো অসুবিধা নেই, আপনি যে কোনো সাধারণ মানুষ কিন্তু এই মেশিনটাকে খুব সহজেই চালাতে পারবে। আর এই মেশিনটা চালানোর জন্য এই যে আপনি মোটরটা দেখতে পাচ্ছেন, এই মোটরের সাহায্যে কিন্তু পুরো মেশিনটা মাত্র 300 থেকে 400 টাকা ইলেকট্রিসিটি বিল লাগে। আর এই গোটা মেশিনের মাত্র দুখানা পার্ট রয়েছে, একটা এই স্টেনলেস স্টিলের এই যে বডিটা, এই যে ট্যাঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন এটা, আর একটা রয়েছে এই বেল্ট। এই বেল্ট কিন্তু সিলিকনের তৈরি বেল্ট, 10 বছর অবধি কোনো নষ্ট হবে না, কিচ্ছু হবে না। আর এই যে স্টেনলেস স্টিলের এই যে আপনি ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 10 বছরে আপনাকে কেউ কিছু নষ্ট করে দেখাতে পারবে না, এমন ভাবেই তৈরি। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ফেনা শুরু হয়ে গেছে, আর এই ফেনার পরেই কিন্তু বাতাসা বেরিয়ে আসবে। এর মধ্যে রেডির তেল দেওয়া হয় যাতে বাতাসাটা একটু শাইন করে, যেটা অলরেডি দেওয়া হয়ে গেছে। এ দেখতে পাচ্ছেন এই যে চাশনিটা, এটাতে আপনার কি মনে হয় কতটা বাতাসা বেরোবে? প্রায় 15 থেকে 20 কেজি বাতাসা আপনি কিন্তু 4 থেকে 5 মিনিটে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু চাশনি রেডি, আর 14টা সারি সারি বাতাসা কিন্তু বেরোনো শুরু হয়ে গেছে। আর এক একটা বাতাসার আপনি কোয়ালিটি আর সাইজ দেখলেই বুঝতে পারবেন যে কতটা হাই কোয়ালিটির মাল। আমরা আপনাকে না বললে আপনি কিন্তু দেখেই বুঝতে পারবেন যে এত হাই কোয়ালিটির মাল কিন্তু শুধুমাত্র মানে এত হাই কোয়ালিটির বাতাসা শুধুমাত্র এই মেশিনেই বেরোনো পসিবল, কারণ এই মেশিন কিন্তু Karmakar মেশিনারিজ তৈরি করে, যেটা হাই টেকনোলজির মেশিন।
কি ঠিক আছে, অসুবিধা নেই। যারা দেখে না, খুব গ্রাম্য সাইডে যারা মানুষ দেখে, তারা আবার প্রোডাক্টটা কি জিনিস বোঝে না, তাদের ক্ষেত্রে খুব মুশকিল।
আর দেখতে পাচ্ছেন একসাথে যে 14 খানা বাতাসা বেরিয়েছে, এর মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 5 মিনিটে 15 থেকে 20 কেজি বাতাসা।
কারণ আমাদের এই যে ব্যবসাটা অনেকে অশিক্ষিত মহিলারাও করে থাকে, যারা মানে লেখাপড়াটাও জানে না, তারা তখন বলে প্রোডাক্ট এটা বিশাল একটা ব্যাপার, দেওয়ার ভিডিওটাই দেখে না।
এখানে বাতাসাগুলো দেখান, এই এক একটা বাতাসা কি সুন্দর, আপনি যেরকম বাতাসা চাইবেন সেরকম পেতে পারবেন। এই দেখুন এক একটা বাতাসা, প্রচন্ড পরিমাণে গরম, আমি হাতে নিতে পারছি না।
আমার ভিডিও মানুষ খায় কেন?
এই দেখুন এক একটা বাতাসা, এই এক একটা বাতাসা কিন্তু 30 দিন অব্দি টেম্পার থাকে, মানে 30 দিন অব্দি এই বাতাসা কিন্তু নষ্ট হবে না, সেটা বর্ষাকাল হোক, গ্রীষ্মকাল হোক, শীতকাল হোক, আর যেই কালই হোক না কেন।
গরমকালে চ্যাপটা বাতাসা করে, তার রিজন আছে। যখন খোলা বাতাসাটা হবে না, শীতকালে ঠিক আছে, গরমকালে ফেটে যেতে পারে, ফেটে গেলে তখন প্রবলেম হয়।
আরেকটা জিনিস আমি আপনাকে দেখাই, এই বাতাসার মেশিনে অবশিষ্ট কিন্তু বেশি পড়ে থাকে না, মাত্র 100 থেকে 150 গ্রাম অবশিষ্ট পড়ে থাকে।
গরমকালে এরকম বাতাসা খোঁজে।
আর এই যে অবশিষ্টগুলো রয়েছে এটা কিন্তু রিইউজ করা যায়, মানে এই বাতাসার যে বিজনেসটা রয়েছে সেটা হচ্ছে জিরো ওয়েস্ট বিজনেস।
তা তৈরি তো হলো, কিন্তু তৈরি হয়ে যাবার পর এগুলো বিক্রি কোথায় করবে, কিভাবে করবে?
অবশ্যই আপনি যদি বাতাসা তৈরি করেন তো বেশি বেশি করে আপনার প্রোডাকশন হবে, তো সেক্ষেত্রে আপনাকে বিক্রি করার জন্য জায়গাটা কিন্তু বলে দেওয়া হবে যে আপনি কিভাবে মার্কেটিং করতে পারবেন। আর আমাদের এটা 3 দিনের ফ্রি ট্রেনিং দেওয়া হয়, যেখানে আপনি কিন্তু পুরোটা শিখে নিতে পারবেন যে কিভাবে বাতাসাটা তৈরি হয়, কিভাবে মার্কেটিংটা আপনি করতে পারবেন, সমস্ত কিছু আপনাকে দেখিয়ে দেওয়া হবে। কিন্তু আমি আপনাকে মোটামুটি একটা জিনিস বলে রাখি যে আপনি মার্কেটে যাবেন, সেই মার্কেটে গিয়ে আপনি একটা র্যান্ডম যেখানে পাইকারি জিনিসপত্র বিক্রি হয় আর কি, সেখানে আপনি কিন্তু বিক্রি করে দেবেন অনায়াসে। আপনার এই যে বাতাসা আছে না, এই মেশিনের যে কোয়ালিটিতে বাতাসা বিক্রি মানে বের হয়, সেই বাতাসা আপনি কিন্তু অনায়াসে বিক্রি করে দিতে পারবেন তার হাই কোয়ালিটির জন্য। আপনারা কিন্তু লাইভ দেখতে পাচ্ছেন প্রোডাকশনটা, আমি আপনাকে পুরো ভিডিওতে আবার দেখাবো। আর লাইসেন্স বলতে শুধুমাত্র একটা ট্রেড লাইসেন্স লাগে, আর ফুড লাইসেন্স আপনার লাগে, যেহেতু খাদ্যদ্রব্য। মাত্র দুজন লোক হলেই কিন্তু এই বিজনেসটা আপনি সেট আপ করে নিতে পারবেন, তৈরি করে নিতে পারবেন খুব সহজে। তো এত চিন্তা ভাবনা না করে ভিডিওটা যখন দেখছেন, দেখার পরে না স্ক্রিনে দেওয়া একটা নাম্বার আছে, ওই নাম্বারে কল করে ফেলুন। ব্যান্ডেল হচ্ছে আমাদের লোকেশন, এই লোকেশনে চলে আসুন। আমাদের যে প্রতিনিধি রয়েছেন তিনি আপনাকে গাড়ি করে নিয়ে আসবেন লোকেশনে, যেখানে আমাদের মেশিন তৈরি হচ্ছে, আমাদের দক্ষ যে কর্মী রয়েছেন তিনি মেশিনটা তৈরি করছেন। আর এখানে কিন্তু লাইভ প্রোডাকশন যেটা হচ্ছে, আমি আপনাকে ভিডিওতে দেখাচ্ছি, সেটা আপনাকে দেখিয়ে দেওয়া হবে। এরকমই একজন আমাদের দর্শক বৃন্দদের একজন এখানে আমাদের চলে এসেছেন, আসুন তার সাথে সামনাসামনি কথা বলাই। তাহলে আজকে আপনার সাথে কথা বলাবো এমন একজন দর্শকের, যিনি কিন্তু আপনারই মতন ইউটিউবের ভিডিও দেখে চলে এসেছেন আমাদের এখানে লাইভ প্রোডাকশন দেখতে। তো আসুন আপনাকে ওনার সাথে কথা বলিয়ে দিই। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, কেশব কৃষ্ণ।
ওকে, সো আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি রাজপুর সোনারপুর থেকে।
আচ্ছা, খুব ভালো। তো আপনি যে রাজপুর সোনারপুর থেকে এসেছেন, আপনি এই যে বাতাসার বিজনেসের ব্যাপারে যে আপনার ধারণা হয়েছে, আপনি কোথা থেকে জানতে পারলেন?
আমি আপনাদের ইউটিউব চ্যানেল আছে, ওখান থেকে আমি দেখে এসেছি এটা।
আচ্ছা, তো ইউটিউব চ্যানেল দেখে আপনার মনে হয়েছে যে একবার আমি জায়গায় গিয়ে দেখি।
হ্যাঁ, আমার তো অবশ্যই এটা তো জিনিসটা তো আমাকে দেখতে হবে।
তো আপনি কোথায় এলেন, মানে কোথা কোথা অব্দি আপনাকে আসতে হয়েছে তারপরে?
আমার লোকেশান দেওয়া ছিল আপনাদের যেটা ছিল যে ব্যান্ডেল, ব্যান্ডেল যাচ্ছেন, আমি ব্যান্ডেলেই এসেছিলাম।
হ্যাঁ, তো আপনি ব্যান্ডেলে এসেছেন, তারপরে ওখান থেকে কিভাবে আপনি এখানে এলেন? এটা তো মেছেদা, আমরা এখন মেছেদাতে দাঁড়িয়ে আছি, তো আপনি কোথায় কিভাবে এলেন?
এটা এলাম আপনাদের গাড়িতে এসে, আপনাদের কোম্পানির যে গাড়িগুলো আছে ওগুলো থেকে এসেছি।
বাহ, তো আমাদের কোম্পানি কিন্তু কতটা রেসপন্সিবল যে একজন কাস্টমারকে কিন্তু ভগবানের মতন একটা জায়গা দেয়, যে একটা কাস্টমার আসছেন তাকে কিন্তু যাতে কোনো রকম অসুবিধা না হয়, তো ওনাকে কিন্তু ব্যান্ডেল থেকে তুলে নেওয়া হয়েছে গাড়িতে, এন্ড তিনি চলে এসেছেন মেছেদা। তো দাদা আপনার কি মনে হয় এই যে মেশিনটা আপনি দেখলেন, মেশিনটা দেখে আপনার কিরকম লাগলো?
মেশিনটা অবশ্যই ভালো।
আর ভালো নিশ্চয়ই তার প্রোডাক্টিভিটি দেখে আপনি বুঝতে পারছেন।
হ্যাঁ, আমি দেখলাম প্রোডাক্টগুলোকে দেখে
তো বাতাসার কোয়ালিটি দেখে কি মনে হচ্ছে?
মাচ
Much better. আপনি এই যে বাতাসাটা আজকে দেখলেন, এই যে কোয়ালিটি আপনি বাতাসার দেখলেন, তো এই বাতাসা যদি আপনি তৈরি করেন তো আপনার কি মনে হয় মার্কেট আপনি পাবেন?
অবশ্যই মার্কেট পাবো, না হলে এত বড় মেশিন নিয়ে আমার লস হয়ে যাবে, কারণ মার্কেট আমাকে অবশ্যই করতে হবে।
হ্যাঁ। তো এই আপনার কি মনে হয় এই যে কোয়ালিটির যে বাতাসার আপনার এখানে মেশিনে দেখতে পাচ্ছেন, তো এই কোয়ালিটিটা কি মার্কেটে চাহিদা বাড়বে নাকি কমবে, কিরকম মনে হচ্ছে আপনার?
অবশ্যই দেখুন মার্কেট কোয়ালিটি ভালো, এবার সেটাকে মার্কেটিং করাটাও আরও একটা এ থাকে, বুঝতে পেরেছেন?
তো সেটা সমস্ত কিছুই কিন্তু আপনাকে ট্রেনিং দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, ওটা বিজনেস।
আপনি আজকে মেশিনটা দেখতে এসেছেন, আশা করছি আপনি অবশ্যই আবার আসবেন, মেশিনটা নিয়ে যাবেন। তো এই যে সমস্ত কিছু আপনাকে লাইভ দেখালাম, একটা কাস্টমারের সাথে লাইভ কথা বলালাম, এটা থেকে আপনি কিন্তু বুঝতে পারছেন কোনো কিছু বানানো নয়, কোনো কিছু কপি আর পেস্ট নয়, এখানে সবকিছু আপনাকে লাইভ দেখাচ্ছি।
মার্কেটে অনেক কোম্পানি কিন্তু বর্তমানে এই ধরনের মেশিন বিক্রি করছে, আমাদের দর্শকরা কি সুবিধার জন্য আপনাদের কোম্পানিতে আসবে?
সো আমাদের কর্মকার মেশিনারিজের যে মেশিনটা সেটা বাকিদের থেকে আলাদা কেন সেটা অবশ্যই বলা দরকার। দেখুন, কর্মকার মেশিনারিজের নিজস্ব ম্যানুফ্যাকচারিং পয়েন্ট রয়েছে, তাদের ওখানে দক্ষ কারিগর রয়েছে যারা প্রতি 30 দিনে মিনিমাম 40 থেকে 45টা মেশিন ডেলিভার করে পুরো প্যান ইন্ডিয়াতে। মানে বুঝতেই পারছেন, টেকনিক্যাল সাপোর্ট আপনি কিন্তু ফুল পাবেন। তারপরেও কিন্তু আপনার মেশিন ইনস্টলেশন কিন্তু ফ্রি, 3 দিনের ট্রেনিং পাচ্ছেন ফ্রি, যতক্ষণ আপনি বাতাসাটা তৈরি করা শিখে যাচ্ছেন। মার্কেটিং এর যে স্ট্র্যাটেজিটা ওটা আপনাকে বলে দেওয়া হবে। তো আলটিমেটলি আপনি কিন্তু এই মেশিনটা আপনি গ্যারান্টিও পাচ্ছেন। এত মানে অল্প মানে খুবই অল্প একটা ইনভেস্টমেন্টের মধ্যে আপনি এত কিছু পাচ্ছেন, সেটা শুধুমাত্র কিন্তু আপনার সুবিধার্থে কর্মকার মেশিনারিজ কিন্তু করে দিয়েছে। তো সেই জন্যই কিন্তু কর্মকার মেশিনারিজ এর মার্কেট গোটা ইন্ডিয়াতে কিন্তু ছড়িয়ে পড়েছে, শুধুমাত্র বাংলায় নয়।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন, যে বেকার যারা ঘরে বসে আছে তাদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে কি বলবেন?
দেখুন, বেকার তো এখন অবশ্য অনেক রয়েছে, কারণ আজকের ডেটে কিন্তু চাকরি নেই, ছেলেমেয়েরা লেখাপড়া শেষ করছে, কলেজ কমপ্লিট করছে, তারপরে তারা দিশে হারা যে কি করবে। এরকম প্রচুর লোকজন রয়েছে যাদের হয়তো টাকা রয়েছে, তারা হয়তো বুঝতে পারছে না যে কোন দিকে টাকাটা ইনভেস্টমেন্ট করবে। তো অল্প একটা পুঁজিতে বড় একটা বিজনেস করতে গেলে তার জন্য এখান থেকে আমার মনে হয় শুরু করা উচিত। তো এই যে মেশিনটা বাড়িতে সেট আপ করুন, তার জন্য কিন্তু বেশি কোনো ওয়েস্টেজ নেই। আর আপনি এই যে টাকাটা ইনভেস্টমেন্ট করবেন সেটা কিন্তু মাত্র 3 থেকে 4 মাসের মধ্যে আপনি কিন্তু টাকাটা তুলে নিতে পারবেন খুবই সহজে। আর এই একটা বিজনেস যেটা হচ্ছে ফুড আইটেমের উপরে তৈরি, তো এর কিন্তু মার্কেট অনেক বেশি আপনার বাড়বে, কোনোদিনই কমবে না, কারণ এটা ফুড আইটেম। সকাল সন্ধ্যে পুজো আর্চাতে মন্দিরে মসজিদে কিন্তু কাজে লাগে বাতাসা। আর এই বাতাসা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে নয়, আপনি যদি চলে যান গুজরাটে, আহমেদাবাদে, ওখানে কিন্তু রাজস্থানে, ওখানে কিন্তু বিয়েতেও বাতাসা খুব কাজে লাগে। তো আপনি যদি চান এই বাতাসা তৈরি করে আপনি অনলাইন বিজনেসও করতে পারেন। তো এই সমস্ত স্ট্র্যাটেজিকে সামনে রেখে আপনি কিন্তু এই বিজনেসটা অনায়াসে শুরু করতে পারেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।